হ্যালো এভরিওয়ান, এখন 12টা 54, ঠিক দুপুর, বাসা থেকে বেরোলাম। তো আজকে নিজের গাড়ি নেব না, গেটে বাবা অপেক্ষা করছে আমার জন্য। আজকে বাবার গাড়ি নিয়ে বের হব। আগে গাড়িতে উঠি, তারপর কথা বলছি। উনি ড্রাইভ করবেন না, কারণ ওনার হাতে একটু ব্যথা আছে, তাই আমি ড্রাইভ করব। ও, আজকে একদিনের জন্য বাইকের থেকে স্কুটিম্যান হয়ে গেলাম। হঠাৎ করে যখন বাইক থেকে স্কুটিতে আসি তখন কেমন কেমন যেন লাগে। একটু আগে আমি বাইক রেখেই বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার নামলাম, এখন স্কুটিতে। তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে লাইসেন্সটা রেখে আসছি বাসায়, ধরলে জামিন নেই। যাই হোক, আসি আসল কথায়। ব্যাটারি নিয়ে। বাইকের ব্যাটারি কিন্তু একটা ইস্যু। আগে হোক পরে হোক কম বেশি সবারই কিন্তু ব্যাটারি ডাউন হয়। তো কীভাবে বুঝবেন যে আপনার শখের বাইকের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে? তো প্রথমত সেলফ ঠিকমতো কাজ করবে না, সেলফ নিতে অনেক সময় লাগবে, বিশেষ করে সকালের প্রথম সেলফটা নিতে অনেক টাইম লেগে যায়। তখন কিক দিয়ে ভরসার কিক না থাকলে তো বেশ বিপদেরই কথা। আর তাছাড়া দেখবেন বাইকের হেডলাইটটা নিউট্রাল অবস্থায় টিপ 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 করছে, অর্থাৎ আলোটা টিপ টিপ করছে। এছাড়াও যাদের ফুল ডিজিটাল মিটার আছে, অনেক সময় মিটারের পাওয়ারটা চলে যায়, অনেকের মিটারের ঘড়ির টাইমটা নড়ে যায়। এ ধরনের আরও কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো আমার নজরে এসছে, আমি ফেস করেছি বা দেখেছি, সেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তো এসব ব্যাপার স্যাপারগুলো যদি দেখতে পান তাহলেই বুঝে যাবেন যে আপনার গাড়ির ব্যাটারি চার্জ করার অথবা পরিবর্তন করার সময় হয়ে আসছে। তো যথারীতি এই আজকে যেহেতু বাবার স্কুটার নিয়ে বেরিয়েছি, তো বাবার স্কুটারেও সেম সমস্যা যে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। তো তাই যাচ্ছি ব্যাটারি চেঞ্জ করার জন্য। তো বাবার গাড়ির ব্যাটারিটা এই নিয়ে দুইবার ডাউন হয়ে গেছে। প্রথমটা স্টক ব্যাটারি ছিল, এরপরে শোরুম থেকে ব্যাটারি একবার লাগিয়েছেন তিনি, যেটা হিরো, এটা বাবার স্কুটারটা হিরো কোম্পানির, হিরো মাইস্ট্রো এজ। তো হিরো কোম্পানির ব্যাটারি বাবা যেহেতু প্রথমবার তাই শোরুম থেকেই চেঞ্জ করেছিলেন। তো সেখানে আপনি শুনলে অবাক হবেন, ব্যাটারির দাম তারা রেখেছিল, অর্থাৎ তাদের ভাষ্য মতে আর কি, অরিজিনাল ব্যাটারি, গাড়ির ব্যাটারি, অরিজিনাল ব্যাটারির তারা দাম রেখেছিল ৫,১০০ টাকা। I repeat, ৫,১০০ টাকা তারা দাম রাখলো ব্যাটারির। তাই এবার যখন আবার গাড়ির ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, তাই আগেরবার আমি অ্যাকচুয়ালি জানতাম না, বাবা নিজে নিজেই গিয়ে চেঞ্জ করে এসেছিলেন। আমি পরে জানতে পারলাম যে ব্যাটারির এত দাম রেখেছে, যে শোরুমে এত টাকা দাম রাখে আমার আইডিয়াতেই ছিল না। তো তাই এবার আমি বাবাকে নিয়ে যাচ্ছি কদমতলিতে। তো আপনাদেরও যাদের গাড়ির ব্যাটারির সমস্যা দেখা দিবে, কাইন্ডলি শোরুম ইগনোর করবেন। শোরুম গলা কাটার দাম রাখে, আপনার ২.৫ গুণ দাম রাখে। সেম ব্যাটারি আমরা এখন এই যে কদমতলি যাচ্ছি, কদমতলি থেকে ২,০০০ টাকার আশেপাশেই কিনতে পাবো। চিন্তা করেন কোথায় ৫,১০০ টাকা আর কোথায় ২,০০০ টাকা প্লাস মাইনাস। তো আপনারাই চিন্তা করেন ব্যাটারি কোথা থেকে লাগাবেন। তাহলে এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই ব্যাটারিটা কেমন হবে, সেটা একটু পর বলছি, আগে চলেন কদমতলি যাই। তো কদমতলি এসেই পরিচিত মেকানিকের কাছ থেকে গাড়ির ব্যাটারিটা খুলে নিলাম, কারণ এটা স্যাম্পল হিসেবে দেখিয়ে আরেকটা ব্যাটারি নেব। যদি অলমোস্ট সব ব্যাটারি সেম, আমার বাইকেরও যে ব্যাটারি, এই ব্যাটারিটাও সেম, আমি সেম ব্যাটারিটা ইউজ করি। তো এখন আসছি কিন্তু কদমতলি মোড়ে, দেখতে পাচ্ছেন কদমতলি মোড় থেকে আরেকটু সামনের দিকে যাচ্ছি, পুলিশ বক্সের ডান পাশ দিয়ে গেলেই দেখতে পাবেন এই যে ফেয়ার ট্রেডিং। ফেয়ার ট্রেডিং থেকেই আমি ব্যাটারিটা পারচেস করি ঠিক ২,০০০ টাকা দিয়ে। তো ব্যাটারি কেনার পর কিন্তু শুরুতেই একটা এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাসিড থাকে, অ্যাসিডটা ব্যাটারিতে লোড করে আধা ঘন্টা রেখে দিতে হয়। আধা ঘন্টা পরেই তারপরে ব্যাটারিটা লাগাতে হয়। তো এই সময়টা ওয়েট না করলে ব্যাটারি চার্জ দীর্ঘস্থায়ী হবে না। তো দেখতে পাচ্ছেন গাড়ির কাজ চলছে। এছাড়াও বাবার গাড়িতে হেলোজেন হেডলাইট ছিল, তো এটা সবসময় জ্বলতো। তো আমার কেন যেন মনে হচ্ছিল যে হেলোজেন হেডলাইটটাও সারাক্ষণ জ্বলার কারণেই ব্যাটারি তাড়াতাড়ি ডাউন হয়ে যাচ্ছে। তাই আজকে একটা হেডলাইটের সুইচও লাগিয়ে নিলাম। তো আপনাদেরকে ব্যাটারির বক্সের পিক দিলাম।
তো এই ব্যাটারিটাই আমি কদমতলী থেকে ২,০০০ টাকায় কিনলাম। ঠিক সেম ব্যাটারি শোরুমে প্রাইস হচ্ছে ৫,১০০ টাকা। চিন্তা করেন শোরুমের অবস্থা। তো মানুষ যাবে কোথায়? মানে ২,০০০ টাকা জিনিস ২৫০০ টাকা, ২৭০০ টাকা, ২৮০০ টাকা হতে পারে। ৫,১০০ টাকা কীভাবে হয়? আর ৫,১০০ টাকা দিয়ে কেনা এই ব্যাটারিটা বাবার গাড়িতে, বাবা কিন্তু রাতে ড্রাইভও করেন না, খুব কমই ড্রাইভ করেন। এরপরেও বাবার এটা ৫-৬ মাসও ভালো মতো টিকলো না সম্ভবত, বা বেশিতে হয়তো ৭-৮ মাস এর বেশি টিকলো না। তাইলে এবার আরেকটা পাশের ঘটনায় যাই। আমার নিজের গাড়িতেও, অর্থাৎ আমি যে গাড়িটা ব্যবহার করি Honda X-Blade, এই গাড়িরও স্টক ব্যাটারিটা ডাউন হয়ে যায় ঠিক ৫ মাসের মাথায়। দেখেন কি অবস্থা, নতুন গাড়ি কিনলাম, কেনার ৫ মাসের মাথায় ব্যাটারি ডাউন। তো ব্যাটারি ডাউন হওয়ার পিছনে আমার যে কারণটা সবথেকে বেশি মনে হয় সেটা হচ্ছে হয়তো তারা বাইরে থেকে গাড়ি আনার পরে দীর্ঘদিন ধরে এগুলো শোরুমে ইনঅ্যাক্টিভ অবস্থায় পড়ে থাকতে থাকতে ব্যাটারিটা ডাউন হয়ে যায় বলে আমার ধারণা। না হলে অরিজিনাল ব্যাটারি কীভাবে এত তাড়াতাড়ি ডাউন হয়ে যায় আমার বুঝে আসে না। তো যাই হোক, আমারও গাড়ির ব্যাটারিটা ডাউন হয়ে যাওয়ার কারণে আমিও কিন্তু আফটার মার্কেট বাইরে থেকেই ব্যাটারিটা কিনি। অর্থাৎ যে দোকানটা আপনারা দেখছেন যে ফেয়ার ট্রেডিং, এই ফেয়ার ট্রেডিং দোকানটা থেকে আমি বেশিরভাগ সময় জিনিস কিনি এবং আমার ব্যাটারিটাও সেখান থেকে কিনেছিলাম। তাহলে চিন্তা করেন, আমার গাড়ির বয়স আজকে ২ বছর ধরেন ৫-৬ মাস মতো হবে, ৫ মাস ধরেন। তো ৫ মাসের মাথায় গিয়ে আমার গাড়ির ব্যাটারি ডিস্টার্ব করা শুরু করে এবং আমি প্রায় ১০ মাসের মাথায় গিয়ে এই আফটার মার্কেট ব্যাটারিটা ইনস্টল করি আমার গাড়িতে। আমার গাড়িতে কিন্তু হাইড্রোলিক হর্ন, ফগ লাইট সব কিছুই লাগানো আছে এবং আমি প্রায় সময় নাইট রাইড করি, লং লং নাইট রাইড করি এবং আমার ফগ লাইট সর্বক্ষণ ইউজ হয় এবং আমার গাড়িতে হাইড্রোলিক হর্নও ইনস্টল আছে। এত কিছু সত্ত্বেও এই যে ১০ মাসের মাথায় গিয়ে যে আমি ব্যাটারিটা চেঞ্জ করি, আজকে ১০ মাস থেকে শুরু করে, অর্থাৎ বলতে গেলে প্রায় এদিকে হচ্ছে আপনার ২ মাস, ১ বছর, ১ বছর ৮-৯ মাস যাবৎ আমি যে আফটার মার্কেট যে ইনস্টল করা ব্যাটারিটা ইউজ করছি, সেটা এখনও রানিং, কোনো প্রকার সমস্যা দিচ্ছে না, সেলফের কোনো সমস্যা হয় না, লাইটও ডিম ডিম করে না, এছাড়াও মিটারও, ডিজিটাল মিটারও কোনো প্রবলেম দেখা দেয় না। একদম ওয়ান টাচে, সকালবেলা ওয়ান টাচেই গাড়ি স্টার্ট নিয়ে নেয়। তাহলে এবার আপনারাই চিন্তা করেন কি শোরুম থেকে গলা কাটা দামে ব্যাটারি কিনবেন নাকি আফটার মার্কেট ব্যাটারি কিনবেন এই কদমতলী থেকে। যারা চট্টগ্রামে আছেন ব্যাটারির সমস্যা থাকলে এখান থেকে নিতে পারেন। তাদের সাথে আমার কোনো পার্সোনাল বন্ধুত্ব বা কিছুই নেই। আমি জাস্ট তাদের সার্ভিসটা ভালো পেয়েছি বিধায় আমি তাদের নাম সাজেস্ট করলাম, কারণ আমি নিজে ইউজ করেছি। আমি একজন ব্যবহারকারী হিসেবে, একজন ইউজার হিসেবে আমি যেহেতু জিনিসটা ভালো পেয়েছি, জাস্ট ইউজার ফিডব্যাকটা দিলাম আপনাদেরকে। আজকে বাবার গাড়িতে তো ইনস্টল করলাম, দেখা যাক বাবার গাড়িতে সার্ভিস কেমন দেয়। গাড়ির স্টক ব্যাটারিটাও বাবার বেশি দিন টিকে নেই। আবার হিরোর সার্ভিস সেন্টার থেকে যে অরিজিনাল ৫,১০০ টাকা দিয়ে যে ব্যাটারিটা কেনা হয় সেটাও কিন্তু খুব একটা লাস্টিং করে নাই। এবার দেখা যাক এটার কি অবস্থা হয়। আচ্ছা, তো ব্যাটারি বিড়ম্বনার কথাটা বলার পিছনে অ্যাকচুয়ালি আরও একটা কারণ আছে। কারণ আজকে আরেকটা ব্যাপার ঘটে গেছে আমাদের সাথে, সেটা হচ্ছে যে এটা এর আগেও কখনো হয়নি। আমি তাদের দোকান থেকে আমার গাড়িসহ আরও দুজনের জন্য সেখান থেকে ব্যাটারি নিই এবং কারো গাড়িতে কোনো প্রকার এখনও পর্যন্ত সমস্যা দেখা দেয়নি, সব ঠিকঠাক, বা ব্যাটারিও কোনো সমস্যা দেখা দেয়নি। তো আজকে যেটা হলো যে ব্যাটারি কিনে আনার পরে যখন আধা ঘন্টা এসিড দেওয়ার, অর্থাৎ যে এসিডটা থাকে সেটা সেখানে দেওয়ার পরে আধা ঘন্টা পর্যন্ত রাখার পরে যখন ব্যাটারিটা গাড়িতে লাগাতে যাই, দেখলাম যে টোটালি কোনো প্রকার চার্জ নাই ব্যাটারিটাতে, মানে টোটালি ডেড। পড়লাম এখন আরেক বিড়ম্বনায়। মনে রাখবেন এই ব্যাটারিটা ২,০০০ টাকা হলেও এটাতে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আবার ১,০০০ কি ১,১০০ টাকা দামের একটা ব্যাটারি আছে, সেটাতে কিন্তু আবার ৫ মাসের ওয়ারেন্টি থাকে। তারপরও আমি এক্সাইড ব্যাটারিটাই প্রেফার করি, কারণ এটার আমি সার্ভিস ভালো পেয়েছি। তো যাই হোক, তারপরও আবার তাদের কাছে ব্যাটারিটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর তারাও চেক করে দেখলো যে হ্যাঁ, যে ব্যাটারিটার সমস্যা। আমি শঙ্কায় ছিলাম যে চেঞ্জ করে দিবে কি দিবে না, বাট হ্যাঁ, লাক ভালো, তারা চেঞ্জ করে দিল ব্যাটারিটা। দেওয়ার পর আবার সেখানে তারা তাদের সামনেই এসিডটা পুশ করার পর আরও আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হয়। তাহলে এর আগে আধা ঘন্টা, পরে আবার আধা ঘন্টা, পুরো একটা ঘন্টা বেকার বেকার নষ্ট করলাম এই ব্যাটারির পিছনে। তারপরে এনে আবার লাগালাম। তো আপনারা যখন ব্যাটারি কিনবেন, আপনারা ব্যাটারিটা একবার চেক করে নেবেন যাতে করে কোনো সমস্যা না হয়। চেক করে নেওয়া ভালো। তাদের কাছ থেকে অ্যাকচুয়ালি এসিডটা লাগিয়ে নিয়ে কোনো একটা হর্ন বা লাইট তারা লাগিয়ে এটা আপনাদেরকে টেস্ট করে দিবে। এটাই সবথেকে ভালো হয়, কারণ যেহেতু এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তাই বাই চান্স যদি আপনি এটা সাথে করে নিয়ে যদি আপনার এলাকার মেকানিকের কাছে লাগাতে চান বা পরে লাগাতে চান, তখন পড়ে যাবেন আপনি বিড়ম্বনায়। ঠিক আছে? তো অনেক কথা তো বলে ফেললাম। আপনাদেরও যদি ব্যাটারি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তো বলতে পারেন। বেশ কয়েকবার চেঞ্জ করার কারণে টুকটাক আইডিয়া হয়ে গেছে। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে।
বাসারও অনেকটা কাছাকাছি চলে আসলাম এবং পরবর্তীতে ব্যাটারি সংক্রান্ত আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব বিষয়টা। তো সব কথার এক কথা, আগে পরে কম বেশি সবাই এই ব্যাটারির বিড়ম্বনায় পড়তে পারেন। তাই আমার এই ভিডিওটা আপনাদের জন্য, যারা ব্যাটারির সমস্যা ফেস করেছেন বা করতে পারেন সামনে, বা আমার মতো নতুন যারা আছেন। আমি কিন্তু এসব ব্যাপারে একেবারে নতুন। আমার নিজের গাড়িটা চালানোর আগে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। এই ব্যাপারে একটা ভিডিও খুব সুন সামনে আনবো। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এতটুকুই। তো বাসায় চলে আসলাম, আবার গল্প হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। এবং 12টা 54-তে বেরিয়ে এখন বাসায় ফিরতে ফিরতে প্রায় 3:30, প্রচুর খিদা লাগছে, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। টাটা।